পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না, খারাপ সময়গুলো নিজের থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিওর মাধ্যমে। আসলে আজকে আপনাদের মাঝে একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি কি বানাবো বলেন তো? আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ফুলকপির পরোটা, gobi ka paratha বা ফুলকপির পরোটা, যেটাই আপনারা বলেন সেটাই তৈরি করে দেখাবো। এখানে আমি 2 কাপ পরিমাণ হচ্ছে আটা নিলাম। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আটা দিয়েও করতে পারেন। তারপর তার ভেতরে 1 চামচ চিনি দিয়ে দিলাম আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আসলে যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিতে হবে প্রয়োজন অনুযায়ী। তো হচ্ছে লবণটা একটু ছোটো চামচের 1 চামচ দিলাম আর চিনিটা একটু হচ্ছে বড় চামচের 1 চামচ দিলাম। তারপর হচ্ছে আমি কিছুটা তেল দিয়ে এটাকে সুন্দরভাবে হচ্ছে আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। আর ডো বানানোর পরে এটাকে রেস্টে রাখতে হবে কম হইলেও 30 মিনিট, আপনারা 20 মিনিটও রাখতে পারেন। তো আমি এর ওপরে একটু হচ্ছে তেল দিয়ে হাত দিয়ে চেপে চেপে তারপর হচ্ছে কি এটাকে ঢেকে দিলাম। আর এই যে দেখুন কিভাবে আমি ওর ভেতরের পুরটা তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখেন আমি ফুলকপি হচ্ছে গুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে গ্রেটার দিয়েও কাটতে পারেন, আবার বটি দিয়েও কাটতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তবে এরকম মানে সাইজগুলো করতে হবে, বেশি চিকন বা বারিকভাবে যদি কাটেন তাহলে হবে কি এটা গলে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। এই জন্য হচ্ছে একটু দানা দানা রেখে তারপর হচ্ছে আপনারা কেটে নেবেন ফুলকপি। আর আমি এর ভেতরে একটা আলু দিয়েছি, ছোট্ট একটা আলু। আপনারা চাইলে আলুটা সিদ্ধ করেও দিতে পারেন, কিন্তু আমি হচ্ছে আলুটা কাঁচা দিয়েছি কারণ আমার কাছে এভাবে ভালো লাগে। তো এভাবেই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এরপরে আমি একটা পেঁয়াজ আর হচ্ছে কিছুটা ঝাল নিয়ে নিলাম। এখানে কাঁচা ঝালের পরিমাণ থাকবে কিছুটা, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী হচ্ছে ঝালের পরিমাণ কমাতে বাড়াতে পারেন। আমি যেহেতু আমার বাচ্চারাও খাবে সেহেতু অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু কম দিয়েছি ঝাল, আদারওয়াইজ আমরা হচ্ছে অনেক বেশি ঝাল খাই।
প্রথমে ঝাল পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিয়ে তার ভেতরে আমি এখানে হচ্ছে ফুলকপি এবং আলুটাকে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখে সেটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে এর ভেতরে একটু লবণ দিব আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দেব। আপনারা দেখেছেন আমি আটার খামিরে কিন্তু অল্প পরিমাণেই হচ্ছে লবণটা দিয়েছি। আর এখানেও হচ্ছে লবণটা মানে পরিমাণ বুঝে আপনারা দিবেন, আপনারা চাইলে কম বেশি বানাতে পারেন, সেক্ষেত্রে আপনারা পরিমাণ বুঝে দিবেন। যেহেতু হচ্ছে পরোটার ভেতরেও একটা হচ্ছে লবণাক্ত ভাব থাকবে এবং পরোটার খামিরটাও কিন্তু লবণ দিয়ে তৈরি, সেহেতু আপনারা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অবশ্যই কিন্তু হচ্ছে পরিমাণ অনুযায়ী দিবেন, না হলে কিন্তু হচ্ছে স্বাদের তারতম্য ঘটবে।
এই যে দেখুন সবগুলো উপকরণকে আমি সুন্দরভাবে হলুদ লবণ দেওয়ার পরে হচ্ছে এটাকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এখানে আমি কি দিলাম বলেন তো, এখানে আপনারা চাইলে অনেক কিছুই দিতে পারেন, ভাজা জিরে গুঁড়া দিতে পারেন, কিন্তু আমি এখানে একটু চাট মশলা দিয়ে দিয়েছি। একটু চাট মশলা দিলে এটা কিন্তু অনেক সুন্দর লাগে, তো আপনারাও এটা চেষ্টা করবেন, কারণ একটু চাট মশলা যদি দেন তাহলে এটা থেকেই কিন্তু সুন্দর একটা স্মেল আসে এবং খাবারটাও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর ঘ্রাণটা যখন ভালো লাগে তখন কিন্তু খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সেই জন্য আমি এখানে আরও একটু দিয়ে দিলাম, কারণ হচ্ছে ঘ্রাণটা আরও একটু বেশি আসুক আমি সেটাই চাচ্ছিলাম। আর এখানে আমি হচ্ছে দুইবারে মোট হচ্ছে ১ চামচ হচ্ছে চাট লবণটা দিয়ে দিলাম, তো আপনারা একবারেই দিয়ে দিতে পারেন। এই সবগুলো উপকরণ সুন্দরভাবে ভাজা ভাজা পর্যন্ত আমি ওয়েট করব। আপনারা চাইলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকেও ভাজি ভাজি করতে পারেন, আবার হচ্ছে না ঢেকেও করতে পারেন, কিন্তু এর ভেতরে পানি দেওয়ার প্রয়োজন নেই, একটু সময় নিয়ে ভাজলেই কিন্তু এটা ভাজি হয়ে যাবে। আর এই যে আমি যেই পরোটার জন্য ডো বানিয়ে রেখেছি, এখন সেটা থেকে হচ্ছে আমি কি করে এটা হচ্ছে পুর বানাবো, পুর ভরা পরোটা বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে এখানে আমি যেহেতু কোনো ট্রাইপড দিয়ে হচ্ছে ভিডিওটা করিনি, তাইতে হচ্ছে এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আপনারা হাত দিয়ে চেপে চেপে পুরির জন্য আপনারা যেরকমভাবে একটা ডো তৈরি করেন ঠিক সেরকমভাবেই কিন্তু এখানে ডোটা তৈরি করা এবং সেরকমভাবেই এর ভেতরে পুরটা দিয়ে দিতে হবে। আর আমি কিন্তু সাইড থেকে হচ্ছে বেশি পাতলা করে নিচ্ছি এবং ভিতরে হচ্ছে আটাটাকে একটু বড় হচ্ছে এবং মোটা করতেছি, যেহেতু সাইড থেকে তো অলরেডি হচ্ছে দেয়াই থাকবে, কারণ ওটা হচ্ছে পুর দিয়ে যখন আটকাবেন তখন মুখের ওইখানটা কিন্তু মোটাই থাকবে। আর হচ্ছে ভিতরে যদি পাতলা করে ফেলেন সেক্ষেত্রে হবে কি যে হচ্ছে পরোটাটা যখন আপনারা বানাবেন তখন কিন্তু এর ভেতর থেকে পুরগুলো বের হয়ে আসবে, তো এটা লক্ষ্য রাখবেন। তো একদিকে আমি ওই কাজটা করতেছিলাম, আরেকদিকে হচ্ছে পুরের জন্য যেই হচ্ছে পাতাকপি যেই হচ্ছে ভাজিটা করে নিচ্ছি সেটা হচ্ছে বা করতেছিলাম। এভাবেই আসলে দুইটা কাজ একসাথে করছিলাম। তো আপনাদের সাথে হচ্ছে সেটাই শেয়ার করতেছি। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন একটা লাইক দেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আপনাদের সাপোর্ট, দোয়া, ভালোবাসা আমার জীবনে অনেক বেশি প্রয়োজন। আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়ে আপনাদের ভালোবাসায় যতটুকু আসতে পেরেছি শুধু আপনাদের ভালোবাসাতেই আসতে পেরেছি। আর এই যে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে পরোটার যেই হচ্ছে ডোটা বানিয়েছিলাম একটু বড় করে রেখেছি পুরের জন্য, এখন তার ভেতরে হচ্ছে আমি এই ভাজিটা দিয়ে এটাকে সুন্দরভাবে হচ্ছে সেট করে নিচ্ছি। আর এই যে দেখুন সুন্দরভাবে হচ্ছে সেট করার পরে আমি এরকমভাবে কিন্তু খামির করে তারপর হচ্ছে বেলে নিয়েছি। তো আপনারা চাইলে হচ্ছে বেলাটা সবাই পারেন, যার জন্য আর নতুন করে দেখাইলাম না, আপনারাও এভাবেই করবেন হচ্ছে। আর যদি অন্যভাবে পরোটা চৌকা শেপ দিতে চান সেটাও করতে পারবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু আমি আজকে গোল শেপেই করলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি এই পরোটাটাকে এক পাট ও পাট দুই পাট হচ্ছে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু এর ভেতরে তেলটা দিলাম, যাতে সুন্দরভাবে হচ্ছে পরোটাটা ফুলে ওঠে এবং সুন্দর এও ক্রিস্পি হয়। আসলে আমার কাছে কিন্তু ক্রিস্পি পরোটাগুলাই বেশি ভালো লাগে, ওই যে বেশি নরম পরোটা আমার কখনোই ভালো লাগে না। অনেকেই আপনারা এটা চাইলে হচ্ছে সিদ্ধ করে হচ্ছে আটাটার খামিরটা বানাতে পারেন, কিন্তু আমার কাছে আসলে সিদ্ধ আটার খামিরটা ভালো লাগে না, যার জন্য আমি কিন্তু এভাবেই পানি দিয়ে একটু একটু করে হচ্ছে খামিরটা তৈরি করে নিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী করে নেবেন, একই প্রসেসে করবেন তাহলেই হবে, বাদ বাকিটা আপনাদের ইচ্ছা। আর এই যে দেখুন হচ্ছে আপনাদের সাথে যেটা বলছিলাম যে একটু হচ্ছে মানে সাইডটাকে একটু পাতলা করে রাখবেন, না হলে এভাবে কিন্তু একটু হলেও বের হয়ে যায়। আর এখানে যদি পরোটার হচ্ছে ডোটা আপনি একটু বেশি বড় সাইজের দেন সেক্ষেত্রে আর হবে না এই প্রবলেমটা। তো আমি একটা পরোটা আগেই ভেজেছি, আরও একটা পরোটা এই যে ভাজতেছি, তো আপনাদের সাথে ভেজে একটু শেয়ার করলাম। আর এখানে হচ্ছে এই দুইটা পরোটা আগে আমি আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে আসবো, যার জন্য হচ্ছে তার জন্য আগে ভেজে নিচ্ছি। আর এই যে তা আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে পরোটাটা ভেজে নিয়েছি, তারপরে কিন্তু আমি আরও পরোটা বানিয়েছি, মানে 4টা পরোটা বানিয়েছি, এর বেশি আর লাগে না আমাদের, যার জন্য আর বানাই নাই। তো আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে আসার পরে হচ্ছে আমি আবারও হচ্ছে দুটো পরোটা বানিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আপনাদের সাথে শুধু দেখানোর জন্যই কিন্তু এভাবে করেছি। আর এভাবে করে আপনারা হচ্ছে সস দিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে। তো আমার হচ্ছে যেভাবে খেতে ভালো লাগে আমি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।